আর যখনই তাদের বিপদ আসে তখনই তারা আমার বাসায় চলে আসে যে ভাই টাকা লাগবে। আচ্ছা তুই বল, আমি কি ঢাকা শহরে টাকার গাছ লাগাচ্ছি?
কি ব্যাপার, জীবন এসব কি বলতেছে?
আর তুই তো জানোস না, ওই রকম আত্মীয় স্বজনেরা বিপদে পড়লেই খোঁজ নেয়, তাছাড়া নেয় না।
আচ্ছা ভাই যাই হোক, ভাইটি তো আপনার আত্মীয় ছিল। এই যে বালিশের নিচে টাকা, এখান থেকে তো কিছু টাকা আপনি দিতে পারতেন।
টাকা থাকতেও মানা করলো।
তুই আবার আমার টাকা ধরছিস কেন? তুই জানোস না এই টাকা দিয়ে আমি একটা গাড়ি কিনবো? দেখি তো এখানে টাকা পয়সা সব ঠিকঠাক আছে কিনা। কত শখের গাড়িটা কতদিন পর কিনবো। না, টাকা সব ঠিক আছে।
আসলে আত্মীয়রা সবসময় নিজের স্বার্থই বোঝে।
ভাগ্য ভালো ওই ছোট লোকের বাচ্চা এই টাকাগুলো দেখে নেই, দেখলে তো ঘর থেকেই বের হতো না।
ভাই আপনি কাজটা ভুল করছেন। আরে আবার কে? আরে উনি দেখি।
আরে বাদ দে তো নাইম। আরে নয়ন তুই?
ভাইরে, আমার ফোনটা থুয়ে গেছিলাম, এই জন্য আসলাম আর কি।
আহারে, লোকটা মনে হয় সব কথা শুনে ফেলছে।
ও আচ্ছা তাই নাকি? এটা তোর ফোন ছিল? আচ্ছা নে নে, সাবধানে যাস কিন্তু।
আচ্ছা রে ভাই।